আপনি কি ঘুরতে যেতে ভালোবাসেন? কোথায় যাবেন ঠিক করতে পারছেন না, খরচও বা কত হতে পারে, এই সব চিন্তায় আপনি যখন নাজেহাল, ঠিক তখনই snow hill tour and travels নিয়ে এলো এক সুবর্ণ সুযোগ। পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে নতুন বছরের শুরুতে সোজা চলে আসুন একমাত্র ভূস্বর্গ কাশ্মীরে, তাও আবার টিউলিপ সিজনে, যার সৌন্দর্য আমরা একমাত্র টিভির পর্দায় ও ছবিতে দেখে এসেছি। এবার আপনারা নিজের চোখে সেই দৃশ্য প্রত্যক্ষ করতে পারবেন একমাত্র স্নো হিল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। বারো রাত্রি তেরো দিনের এই ভ্রমণকালে আপনাদের চিরস্মরণীয় হয়ে থাকবে যেসব দ্রষ্টব্য স্থানগুলো, যেমন শ্রীনগরের ডাল লেকের শিকারা ভ্রমণ, সোনমার্গ এবং গুলমার্গের বরফ দেখার অভিজ্ঞতা, এছাড়াও মুঘলদের তৈরি করা মুঘল গার্ডেন, নিশাতবাগ, আদি শঙ্করাচার্য মন্দির ইত্যাদি। এখানেই শেষ নয়, এবার পেহেলগাঁওয়ের বেতাব ভ্যালি, আরো ভ্যালি এবং চন্দনবাড়ি যদি না ঘোরেন তাহলে কাশ্মীর ঘোরা কিন্তু বৃথা। আর সবশেষে উপরি পাওনা হিসাবে জয় মাতা দি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বৈষ্ণব দেবী যাত্রা। কি ভাবছেন, এত কিছু একসাথে পকেট কি সাথ দেবে? স্লিপার ক্লাস ট্রেনের টিকিট, সুস্বাদু বাঙালিয়ানা আহারাদি সহ কলকাতা থেকে কলকাতা আনুষঙ্গিক সমস্ত কিছু নিয়ে জনপ্রতি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর চিন্তা কিসের, এত কম বাজেটে দ্বিতীয়বার ভাববার সময় নেই। আসন সংখ্যা সীমিত, তাই আপনাদের আসনটি সংরক্ষিত করার জন্য সত্বর যোগাযোগ করুন স্নো হিল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন স্বীকৃত অফিস, বারাসাত, সুভাষনগর, নর্থ চব্বিশ পরগনা, অথবা ফোন করুন six two eight nine double one three five seven six অথবা six two eight nine eight four eight two four two এই নাম্বারে। যাত্রার তারিখ যথাক্রম একুশে মার্চ দু হাজার পঁচিশ থেকে দুই এপ্রিল দু হাজার পঁচিশ, চার এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ, আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ। ধন্যবাদ।